আজকে যে DACSU নির্বাচন, সে নির্বাচন শুধু শিক্ষার্থীদের প্রতি নির্বাচন না, এটা স্পষ্টত জামাত, বিএনপি, ছাত্রদল, শিবিরের মধ্যে হিস্যার ভাগাভাগি, ক্ষমতার ভাগাভাগি একটা। আমরা কিন্তু এর আগে বারবার করে বলেছি, এই যে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন একটা অথর্ব, আনাড়ি, অনভিজ্ঞ একটা নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন একটা নতজানু নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন দুটা ভাগ, একটা ভাগ ছাত্র দলের তাবেদারি করে, একটা ভাগ জামাত শিবিরের তাবেদারি করে। আমরা এটা স্পষ্টভাবে বারবার করে বলে এসেছি। আপনারা অসংখ্য না বারবার দেখেছেন যে প্রচার প্রচার থেকে শুরু করে এর আগ পর্যন্ত, মনোনয়নপত্র উত্তোলন দিন থেকে শুরু করে তারা অনেকগুলো বিধিনিষেধ তারা সেট করেছেন, আচরণবিধি তারা সেট করেছেন, কিন্তু আচরণবিধি তাদের সামনে বারবার করে লঙ্ঘন করেছেন। প্রার্থীরা একটা প্রতিযোগিতা করেছে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে। একই সাথে আমরা দেখছি ছাত্রদলের প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে ফেসবুক সেটা প্রচার করেছে যে কি করবে দেখো, নির্বাচন কমিশন বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। সে নতজানু নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আমরা আস্থা রাখতে পারি নাই নির্বাচন কমিশনের প্রতি। তারা আবারও বারবার করে বলেছেন যে আমরা DACSU নির্বাচন দিন আমরা সুন্দর একটা সুষ্ঠু একটা নির্বাচন আমরা উপহার দিব। আমরা বলেছি আপনারা পারবেন না, কিন্তু তারা বারবার করে বলেছেন যে আমাদের উপর ভরসা রাখো, আল্লাহ ভরসা, আমরা একটা ভালো কিছু করবো। আজকে আমরা দেখেছি তারা যে অথর্ব, একটা আনাড়ি, অনভিজ্ঞ নির্বাচন কমিশন, সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা দেখেছি একটা গোষ্ঠী, একটা ছাত্র সংগঠন, একটা রাজনৈতিক দল বাহির থেকে মেকানিজম করেছে, একটা রাজনৈতিক দল, একটা ছাত্র সংগঠন ভিতর থেকে মেকানিজম করেছে। আমরা দেখেছি সাদিক কায়েম তিনি ভিতরে গিয়ে ভিতরে বিষয়টা মেকানিজম করতেছেন। আমরা দেখেছি বাহির থেকে ছাত্রদল মেকানিজম করেছেন। কোনো সুনির্দিষ্ট নীতিমালা কেউ মান্য করেন নাই। আমি বারবার করে যে চিফ রিটার্নিং কর্মকর্তা যিনি আছেন, অন্যান্য রিটার্নিং কর্মকর্তা যিনি আছেন, তাদেরকে আমি তাদের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি, তাদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, তারা আমাদেরকে বিন্দুমাত্র রেসপন্স করেন নাই, ক্ষেত্র রেসপন্স করছেন। আপনারা জানেন এই টিএসসি মতো জায়গায় ভোট ব্যালট পেপারের মধ্যে সাদিক কায়েম ফরহাদের যে নামটা, সে ভোটটা আগে ফিল আপ করা। এই বিষয়ে যখন আমি গোলাম রাব্বানীকে যখন ফোন দিই, তখন গোলাম রাব্বানী আমাকে বলেন যে chief returning officer, যে অন্যতম একজন রিটার্নিং অফিসার, তিনি আমাকে বলেন যে কাদের সমস্যার সমাধান করে দিয়েছি। বললাম যে কি সমাধান করেছেন? বললো আমি তো হচ্ছে এই যে ব্যালট পেপারটা পাল্টে দিয়েছি। এটা হচ্ছে তাদের সমাধান। বন্ধুগণ, এই যে পরিস্থিতি, আমরা বারবার করে বলেছি, এই যে নির্বাচন কমিশন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা ক্ষমতার হিস্যার ভাগাভাগি করতেছেন, তারা প্রত্যেকে বিভিন্ন ভাগে বিভক্ত, তারা তাবেদারি করতেছেন। আজকে একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, 5ই আগস্টের পর কথা ছিল, এই যে শিক্ষার্থীরা জীবন দিয়ে, যে শিক্ষার্থীরা অঙ্গহানির বিনিময়ে এই ক্যাম্পাসকে স্বাধীন করেছেন, এই বিশ্ববিদ্যালয়কে স্বাধীন করেছেন, এই দেশকে স্বাধীন করেছেন, তাদের স্বার্থের কথা চিন্তা করে প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনৈতিক সদিচ্ছার জায়গাটা এনশিওর করবেন, এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা নিশ্চিত করবেন। যে সকল সিদ্ধান্ত নেন না কেন, সেটা অবশ্যই শিক্ষার্থীদের স্বার্থের কথা মাথায় রেখে করবেন। কিন্তু আমরা কি দেখেছি বন্ধুগণ, আজকে একটা বিষয় স্পষ্ট করে এখানে বলতে চাই, আমরা দেখেছি 5 আগস্টের পর এখানে ভিসি কে হবেন, প্রক্টর কে হবেন, সেটা হচ্ছে দলীয় তাবেদারির ভিতরে ভাগাভাগি হয়ে যাচ্ছে। আমরা দেখেছি ভিসি এবং প্রক্টর জামাত থেকে এসেছে, আমরা দেখেছি বাদ বাকি পদগুলা সেগুলো বিএনপি থেকে এসেছে। আমরা দেখেছি প্রক্টর অফিসের প্রত্যেকটা প্রক্টর, সহকারী প্রক্টর প্রত্যেকটা জামাতের সাথে জড়িত, প্রত্যেকটা জামাতের রাজনীতির সাথে জড়িত।